আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় অনূর্ধ্ব আট এবং সতেরো বয়সী মালদার চার প্রতিযোগী সোনা পেয়ে সাফল্য অর্জন করল। পাশাপাশি একইভাবে রূপো পেয়েছে আরও পাঁচজন প্রতিযোগী। অংশগ্রহণকারী সমস্ত মালদার প্রতিযোগীদের বাড়ি চাঁচলে। উল্লেখ্য, গত ছাব্বিশে জুলাই থেকে আঠাশে জুলাই কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি ক্রীড়া সংস্থার উদ্যোগে অনূর্ধ্ব আট থেকে সতেরো বছর বয়সী প্রতিযোগীদের নিয়ে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতার আসর বসেছিল। সেখানে বিভিন্ন রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, নেপাল সহ বেশ কিছু প্রতিবেশী দেশের মোট এক হাজার জন প্রতিযোগী অংশ নিয়েছিলেন। অনূর্ধ্ব সতেরোর অংশগ্রহণকারী প্রতিযোগী মালদার চাঁচলের খুরুষা মণ্ডল, লাবণী দাস, সাহেরা বানু এবং সুইটি পারভিন তাদের ইভেন্টে বিরোধী পক্ষের প্রতিযোগীদের হারিয়ে সোনা অর্জন করে। একইভাবে রূপো পেয়েছে ফারহিন নওশিন রহমান, অনিক দাস, তানিয়া ইসলাম, ললিতা দাস, আরিফ শেখ আলী প্রমুখ। তাদের সাফল্যে খুশি একাডেমির অভিভাবকেরা। তাই এদিন প্রতিযোগীদের একাডেমির পক্ষ থেকে চাঁচল রানী দক্ষিণীয় উচ্চ বিদ্যালয়ে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন একাডেমির সম্পাদক জান্নাতুল ফেরদৌস, সহ সম্পাদক সাজিরুল ইসলাম, একাডেমির সভাপতি সোহেল আলম, সহ সভাপতি জাহিদুল রহমান, চাঁচল দেহশ্রী ব্যায়ামাগারের সম্পাদক সুজন আলী সহ প্রতিযোগীদের অভিভাবকরা।
পিছা একটু, পিছা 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 পিছা।
স্যার এদিকে মুখটা, স্যার এদিকে।
দাদা, অসুবিধা হচ্ছে, কথা বলবো।
ভালো লাগছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
কোন স্কুল?
Pioneer school.
এবার কি প্রথম এই পুরস্কার পেয়েছো নাকি এর আগেও প্রাইজ?
এর আগেও পেয়েছি।
এবার নিয়ে কতবার প্রাইজ পেলে?
তিনবার।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কিভাবে সম্ভব হলো এই পুরস্কার পাওয়াটা? কতটা প্র্যাকটিস করেছিলে? খুব খাটতে হয়েছিল? আর এই ক্যারাটে ছাড়া অন্য কিছু করতে ভালো লাগে?
খেলতে ভালো লাগে।
এটা কম্পিটিশান কলকাতা ইনডোর স্টেডিয়ামে হয়েছিল। আর রেজাল্ট মানে আমাদের একাডেমি থেকে সবাই মেডেল কিছু না কিছু নিয়ে এসছে। আর হ্যাঁ, আমি twenty six, twenty seven, twenty eight.
আচ্ছা, কেমন লাগছে?
আমাকে খুবই খুশি হচ্ছে। আমি ভেবেছিলাম যেটা মানে খুবই খুশি হচ্ছে, এতটা এক্সপেকটেশন ছিল না, বাট পেয়ে গেছি, খুবই ভালো লাগছে।
কি রেজাল্ট কি হয়েছে?
আমি সিলভার পেয়েছি।
তোমাদের একাডেমি কতজন সিলভার পেয়েছে?
পাঁচজন।
কী নাম তোমাদের সংস্থা?
Bengal Warrior Sanshankai Martial Art Academy.
আজকে কেমন অনুভূতি, কেমন লাগছে আজকে?
আজকে ভালো লাগছে। আজকে আমাদের টিচার্সরা একটা ছোটো থেকে অর্গানাইজ করেছিল আমাদেরকে সম্মান করার জন্যে এবং আমাদের সার্টিফিকেট দেওয়ার জন্যে।
কোন স্কুলের ছাত্রী তুমি?
আমি the Holy Angels English একাডেমির ছাত্রী।
আমাদের অ্যাকচুয়ালি আন্তর্জাতিক টুর্নামেন্ট একটা ছিল, এইট ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ, যেটা হয়েছিল নেতাজি ইনডোর স্টেডিয়ামে ছাব্বিশে জুলাই, সাতাশে জুলাই, আঠাশে জুলাই। তো সেখানে আমাদের টোটাল একাডেমি থেকে স্টুডেন্ট চান্স পেয়েছিল থার্টি সেভেন। তো সেখান থেকে আমাদের অনলি ফর চাঁচলে, শুধু চাঁচলে আমাদের গোল্ড এসছে চারটা, সিলভার এসছে পাঁচটা, বাকি ব্রোঞ্জ এসছে। তো তাতে আমরা অনেক খুশি হয়েছি, কারণ আমরা একটা টিচার একটা স্টুডেন্টের পিছনে অনেক দিন খাটার পর একটা যখন ফল পায় তারা, যখন গোল্ড মেডেল আসে, আমরা অনেক খুশি হই, অনেক গর্বিত হই। তো সেই জন্য এদের জন্য একাডেমির তরফ থেকে কিছু সম্বর্ধনা এদের আয়োজন করা হয়েছিল, সেটাই আমাদেরকে দেওয়া হচ্ছে আজকে।
আচ্ছা, আপনাদের একাডেমির নাম কি?
আমাদের একাডেমির নাম বেঙ্গল ওয়ারিয়ার সাইসেনকাই মার্শাল আর্ট একাডেমি। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই আমাদের গুরু হানসি প্রেমজিৎ সেনকে, যিনি এত বড় একটা টুর্নামেন্ট অর্গানাইজ করেছিল। এবং আমি আরও ধন্যবাদ জানাবো আমাদের চাঁচল আরডি গার্লস স্কুলকে, যারা আমাদের সবসময় আমাদের হেল্পের জন্য এগিয়ে আসে, এবং পায়োনিয়ার স্কুল রানীকেমাতে, তারাও আমার আমাদের সঙ্গে সবসময় স্টুডেন্টদের দিক থেকে, আদার্স দিক থেকে তারা সবসময় আমাদের সঙ্গে এগিয়ে আসে।
হুম রেডি।
আমি আরডি গার্লসে এসেছি আমার মেয়েকে নিয়ে, যেহেতু নেতাজি ইনডোর স্টেডিয়ামে
আচ্ছা, কি খেলা খেলতে গেছিল?
তোমার নেতাজি ইনডোর স্টেডিয়ামে ক্যারাটে প্রতিযোগিতায় নাম দিয়েছিল, সেখানে গোল্ড পেয়েছে। সেই উদ্দেশ্যেই আজকে R D girls Chanchal R D girls স্কুলে ওদেরকে সম্মান দেওয়ার জন্যই এখানে আমরা উপস্থিত হয়েছি।
আচ্ছা, মেয়ের সাফল্যে কেমন লাগছে?
ভালোই লাগছে।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.